আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের একটি প্রিয় খেলা নিয়ে আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা ক্যারাম খেলা পছন্দ করেন জাস্ট তাদের জন্যই ভিডিওটা করা। অবশ্য আমি যতদূর জানি ছেলেরাই একমাত্র ক্যারাম খেলা পছন্দ করে। অবশ্য এমন একটা সময় গেছে, এক সময় আমি এইচডি বন্ধুবান্ধবকে খেলা এই ক্যারাম খেলা শিখাইছিলাম, বাট এখন আমার এগুলো দেখতে পর্যন্ত ইচ্ছে করে না। বাট যাদের কাছে ভালো লাগে অবশ্যই তারাই শুধু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। অবশ্যই আমার আইডির সাথে থাকবেন, ইনশাল্লাহ এর চেয়ে ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।